আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। আজ আমি রান্না করব গরুর মাংস কষিয়ে টমেটো সস দিয়ে। এই যে মাংসটাকে কেটে ধুয়ে যে রেখে দিয়েছি, আর এই যে টমেটো সস, মশলা সমস্ত কিছু দিয়ে, গরম মশলা দিয়ে, পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলোর ভেতর দিয়ে দেবো, দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার মাছ মাংস রান্না করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। আশা করি আজকের আমার রেসিপি আজকের মতো বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ। টমেটো সস দিয়ে রুই মাছ রান্না করবো। তাই যে মাছগুলোকে প্রথমে ফ্রাই করে নিচ্ছি, ফ্রাই হয়ে গেলে ফিরে আসছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এদিকে মশলা এবং টমেটো সস কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো একটু দিয়ে কষিয়ে নেব। একটু কষিয়ে নেবো, দিয়ে তারপরে পানি দিয়ে দেবো। মশলা দিয়ে মাছটা কষিয়ে নিয়েছি, এবার একটু গরম পানি দিয়ে দিলাম। ফুটে উঠলে ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার টমেটো সস দিয়ে মাছ রান্না করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, ছাদ বাগান থেকে কলমি শাক, পুঁই শাক হারভেস্ট করে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন সিদ্ধ করে নেব লবণ আর মরিচ দিয়ে। সিদ্ধ করে হয়ে গেলে ফিরে আসছি। শাকগুলো সিদ্ধ করে যে নামিয়ে নিয়েছি, আর এদিকে সরিষার তেল আর পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এটাকে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। এবার সিদ্ধ করা শাকগুলোর ভিতরে দিয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে দেবো।
মিশিয়ে নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার শাক সিদ্ধ হয়ে গেছে। আমি পেঁয়াজ রসুন ভেজে এই যে তেলে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, রসটা শুকিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার ছাদ বাগানের মিক্স মিক্স শাক, বিভিন্ন রকমের শাক ভাজি। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। এ তো ভিউয়ার্স, আমার এই যে চিকেন হানি রান্না করা হয়ে গেছে। এই যে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। বাচ্চাদেরকে এভাবে রান্না করে দেবেন, একদম চেটে পুটে খেয়ে নেবে। তা নিশ্চয়ই কাঁকরোলকে এইভাবে কেটে ভাজি করলাম। তো ভিউয়ার্স, আমি ছাদ বাগান থেকে কচুর শাক হারভেস্ট করে নিয়ে এসে কেটে ধুয়ে এই যে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে ফোড়ন দিব। পেঁয়াজ আর রসুন এই যে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে কচু সিদ্ধ করা কচু শাকগুলো দিয়ে দেবো। এই যে ভালোভাবে পেঁয়াজ রসুনগুলো তেলগুলো মিশিয়ে দিয়েছি। একটু রসটা শুকিয়ে আসলে আমি সার্ভ করে নেব। কি সুন্দর কালার হয়েছে সবুজ। ভিউয়ার্স, আমি এই যে এখন রুই মাছের ডিম ভুনা করব। মাছের ডিম ধুয়ে হলুদ লবণ মাখিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে টমেটো সস, বাটা মশলা, পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভেতরে সিদ্ধ করা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যে আলগা পানিটা সেটা শুকিয়ে নেব। একদম বেশি শুকালে ডিম সিদ্ধ হয়ে যাবে, সেই জন্যে ডিম সিদ্ধ করা যাবে না বেশি, পটপট করবে, শক্ত হয়ে যাবে। তা আমি এখন নেড়ে চেড়ে এটাকে সার্ভ করে নেব। তা আশা করি আমার আজকের রেসিপিগুলো আপনাদের নিশ্চয় ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।